সকাল থেকে দিনটাকে খুব সুন্দরভাবে শুরু করেছিলাম, ভেবেছিলাম আমরা দুজনে মিলে এই দিনটাকে খুব সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবো। কিন্তু বিশ্বাস করো, আজকে ভাবতেই পারিনি আমার জন্য এরকম একটা ভয়ানক জিনিস অপেক্ষা করে আসবে। আজকে আমার হাত দিয়ে একটা না চাইতেও অনেক বড় ভুল কাজ করে ফেলেছি, যার ক্ষমা আমি চাইলেও নিজেকে করতে পারবো। এখনও যদি ওই দিনটার কথা মনে পড়ে, অঝরে চোখের জল পড়তে থাকে। এখনও ভাবলে গায়ের মধ্যে কিরকম শিউরে ওঠে যে আমার জন্য এত কিছু ত্যাগ করলো আর তাকে আমি এইভাবে কষ্ট দিচ্ছি, এটাকে আমি ঠিক করছি। সত্যি কথা আমি কখনোই চাই না তাকে এইভাবে কষ্ট দিতে, কিন্তু কখনো কখনো ধৈর্যের শক্তি এত পরিমাণে কমে যায় যে আমি বুঝতেই পারছি না আমি কি করছি, আদৌ আমি যে ঠিক কাজ করছি না ভুল কাজ করছি সেটাই আমি বুঝতে পারছি না। সেরকমই আজকে অনেক বড় একটা ভুল করে ফেলেছি, সেটা তোমরা আশা করি এই ব্লগটার শেষেই দেখতে। আমি জানি যারা আমার মেয়েকে ভালোবাসে তারা হয়তো এই কথাটা দেখে বা এই কথাগুলো শুনে অনেকেই ভাববে তুমি কীরকম মা, কী করে পারলে নিজের সন্তানকে এভাবে কষ্ট দিতে।
পারবে।
কিন্তু বিশ্বাস করো, আমিও অজান্তে দিয়ে ফেলেছি গো, আমিও একদমই বুঝতে পারিনি ওকে এভাবে আঘাত দেওয়াটা আমার একদমই উচিত হয়নি, যেটা আমি এখনও ভাবলে এখনও আমার খুব কষ্ট হয়। কিন্তু আমি যেটা করেছি এটা পুরোটাই আমি মানে বলতে পারো ধৈর্যের মানে বাঁধ ভেঙেই করে ফেলেছিলাম। আজকে তোমাদের সঙ্গে যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা শ্যুট করা ছিল রবিবারের, আর রবি সোম মঙ্গল, আজকে হচ্ছে মঙ্গলবার। তো কালকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেটা হচ্ছে যে শনিবারের ব্লগ ছিল। রবিবার দিন এই ব্লগটা তোমরা অনেকেই জানে থাকো যারা আমার ডেলি ব্লগ দেখো, আমি রবিবার দিন কোনো ভিডিওই দিতে পারিনি, সোমবার দিন শুধু একটা ব্লগ দিয়েছি, আর সোমবারও আমি কোনো ব্লগ শ্যুট করিনি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে তো কিছু না শেয়ার করলেই নয়, এই ভিডিওটা আমার করা ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি।
শুভ
সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আছে, ওদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ব্লগ শুরু করছি। নতুন ব্লগ বা নতুন ভিডিও বলতে পারো। যাই হোক, দেখো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে সকালটা আমার শুরু হয়েছিল সাড়ে সাতটার থেকে, আর আমি যখন থেকে ব্লগটা শ্যুট করেছিলাম মানে শুরু করেছিলাম তখন ঘড়ির কাঁটায় ছিল সাড়ে দশটা। সকালে স্নান টান করিনি বলে সকালবেলা রান্না টান্নাও সেরকমভাবে করিনি, মেয়েকে শুধু দুধ আর বিস্কুট খাইয়ে সেন্টারে দিয়ে এসেছিলাম। এসে নিয়ে নিজের সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। এই দেখো এখনও কিন্তু মেয়ে আসেনি, এখনও কিন্তু আমার ধারণা নেই আমার জন্য কি ভয়ানক জিনিস অপেক্ষা করছে।
দেখো
আমি এই দেখো আমি এখন পর্যন্ত জানতাম না যে আমার সঙ্গে কি খারাপ ঘটতে চলেছে।
আমি কিন্তু আমার মতো করে আমার এই ছোট্ট পরিবারে যত যত কাজ ছিল, মানে যত সব কাজ ছিল সবগুলো সুন্দর করে সেরে নিচ্ছিলাম। এখন পর্যন্ত আমি জানতাম না আমার জন্য কি খারাপ জিনিস অপেক্ষা করে আছে। আর এদিকে দেখো মেয়েকে সকালবেলা স্কুলে দিয়ে এসেছিলাম।
আর মামামকে
স্কুলে দিয়ে এসে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে গিয়ে মেয়েকে আনতে যেতে হবে। তার আগেই ভাবছিলাম সমস্ত কাজ হাতে যা যা কাজ ছিল সমস্ত কিছু সেরে নেব। তো দেখো এখানে হচ্ছে আমি সকালে স্নান করিনি, এখন গিয়েছিলাম স্নানে। স্নান করে এসে আগে সবার আগে হচ্ছে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ মামাম এসে খাবে যেহেতু, সেই কারণে সবার আগে স্নানটা সেরে এসে আগে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ভাত বসিয়ে দেওয়ার পর এই যে যা যা স্নানের জামা কাপড় ছিল, মামামের কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়ে এলাম, ধুয়ে নিয়ে এসে মেলে দিচ্ছি। আর এদিকে সকালবেলায় জানি না কে বাইরে গিয়েছিলো, গেটটা খোলা ছিল বলে এখন কিন্তু আমি গেটটা আটকে দিয়ে এলাম, যেহেতু কুকুর ঢুকে আর এখানে না মানে রাস্তার থেকে সবই দেখা যায়। আর আমরা কিন্তু সবাই মানে যে যখনই দেখি তখনই কিন্তু আমরা গেটটা আটকে রাখার চেষ্টা করি, যেহেতু মাম্মাম আছে আর এখানে আরেকটা ছোট্ট বাচ্চা আছে যে যখন তখন আর কি বেরিয়ে যেতে পারে, সেই কারণে কিন্তু গেটটা ওই সবসময় বন্ধই থাকে। তো খোলা ছিল বলে আমি এদিকে আটকে এলাম। আর এদিকে আমি স্নান টান করে এসে মাথাটার মধ্যে যে গামছাটা মানে চুলটা গামছাটা দিয়ে চুলটা বেঁধে রেখেছিলাম, ওভাবেই কিন্তু চুলটা ছিল। এখন ভাবলাম চুলটা মানে ছেড়ে দিই, তাহলে হচ্ছে কি তাহলে হচ্ছে শুকিয়ে যাবে, যেহেতু বাইরেই কাজ করবো, এখন তো রান্নার ওইদিকে যাবো না, সেই কারণে কিন্তু চুলটাকে খুলে দিয়েছিলাম। আর এইদিকে আমি কিন্তু দেখতে মানে বাইরের থেকে বালতিটা রেখে এসে ঘরে দৌড়ে গেছিলাম দেখতে ভাতটা ফেনিয়েছি কি না, ওর জন্য। পরে গিয়ে দেখি ভাত ফেনিয়ে গেছে। আর এদিকে মামামের জন্য করবো শিং মাছের ঝোল, সেই কারণে দুটো মাছ উঠিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর এইখানে জানো তো কী হয়েছে, আমি যখন মাছটাকে গামলাটাকে নাড়া দিয়েছিলাম তখন কিন্তু এই মাছগুলো ঠিক তাজাই ছিল, হচ্ছে লাফাচ্ছিলো। আর যখন আমি ক্যামেরাটা অন করেছিলাম তখন কিন্তু মাছগুলো দেখলাম একদমই নড়ছে না। অনেকক্ষণ নাড়ানোর চেষ্টা করেছিলাম, তারপরেও দেখি না একদমই নড়ছিল না। আর এইখানে হচ্ছে আমি যখন মাছ কাটতে বসেছি তখন দেখি হাতের দিকে হচ্ছে মাছ লাফিয়ে পড়ে যাচ্ছিলো।
আগে আমি
কখনোই শিং মাছ কাটতে পারতাম না, তবে মামাম হওয়ার পর গিয়ে আস্তে আস্তে এক দুটো করে কাটতে কাটতে এখন প্রায় ভালো অভ্যেসই হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক, এটাই কিন্তু আমার সারাদিনের লাস্ট মানে ব্লগ শ্যুট করা আর কি ছিল। আমি কিন্তু তারপরে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এই যে দেখো এখন হচ্ছে আমি মামামকে কিন্তু স্কুল থেকে নিয়ে এসেছি, মানে আমি নিয়ে আসিনি, আমি যখন এদিকে কাজে ব্যস্ত ছিলাম মামামের ওই স্কুল থেকে মানে যেই ম্যাম ছিল সে হচ্ছে অন্যের হাত দিয়ে মামামকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। মানে অন্যের হাত বলতে গিয়ে যে যার কাছে পাঠিয়েছে সেও আমাদের চেনা জানাই, এইখানেই পাশেই বাড়ি। তো সেই আন্টির হাত দিয়ে মামামকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। আর মামাম যখন বাড়ি চলে এসেছিলো আমি এদিকে ভাবছিলাম যে যেহেতু চলে এসেছে ওকে তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে দিয়ে খাইয়ে দাইয়ে তারপর আর কি বাকি কাজগুলো করব, তারপর নিজের জন্যও রান্না করব। আর নিজের একার জন্য আর কি রান্না করব, এখন যেহেতু মামামের জন্য এক্সট্রা করে একটা ঝোল করতে হয় সেই কারণে আমার জন্য এমনি আর কিছু করি না। আমার হচ্ছে গিয়ে এমনি যা আর কি সবজি থাকে সেরকম আর কি সবজি রান্না করে রাখি।
তো যাই হোক, আমি তো শিং মাছ খাই না, যেহেতু আমারও শিং মানে শিং মাছ খাওয়া খুবই প্রয়োজন, কিন্তু আমি খাই না। আমার একমাত্র কথা, মানে প্রথমত কথা আমার ভালো লাগে না, আর দ্বিতীয়ত না আমার মনে হয় যে আমার শিং মাছ খাওয়াটা একদমই উচিত না, সেই কারণে আমি আর কি খাই না। তো দেখো এখন হচ্ছে গিয়ে মাছ টাছ কেটে নিয়ে ঘরে চলে এসেছি। আর এই যে এখন এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। এই যে সন্ধ্যা সন্ধ্যার সময় বসে আমি এখন কান্না করছি। কারণটা কি জানো? কারণটা হচ্ছে দুপুরবেলায় মামামকে না মেরেছিলাম, এমন করেই মানে এমনভাবে মারটা দিয়েছি যে এই মারটা খেয়ে মামার গালে প্রচণ্ড লাল হয়ে গেছিলো গালটা, আর তার সঙ্গে আমার হাতের চারটা আঙুল একদম ছাপ বসে গেছিলো। সত্যি কথা, মারটা দেওয়ার সময় আমি এতটা ভাবিনি যে কতটা কষ্ট তার হতে পারে। আমি এখন ভাবছি যে ওর যতটা না কষ্ট হয়েছে তার থেকে মনে হয় দিন মানে তিন ডবলের ডবল আমার কষ্ট হচ্ছে। আমি কখনোই মামামকে আঘাত দিতে চাই না, কিন্তু আমি তখন খুবই অধৈর্য হয়ে পড়েছিলাম। আর এত অধৈর্য পড়েছিলাম, সেই অধৈর্যের ভুলে আমি এই কাজটা করেছিলাম। মামাম আমার খুব কান্নাকাটি করেছিল দুপুরবেলা, সেরকম কোনো কাজই আমি তারপরে করতে পারিনি। ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি, আনার পর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এই যে আমি উঠলাম, সারাটা দিন কিন্তু আমার কাঁদতে কাঁদতে আমার এইভাবে গেছে। প্রায় এগারোটা না এগারোটা বলবো না, বারোটার থেকে আমার এই দিন খারাপ দিনটা শুরু হয়েছে বলতে পারো। মানে এতভাবে কাঁদতে কাঁদতে আমার দিনটা গেছে যে আমি কিছুতেই নিজেকে সামলাতে পারছিলাম না। এখনও যদি আমি ভাবি সেই মুহূর্তটা, সেই মুহূর্তের ঘটনাটা, তাহলে এখনও আমার ভীষণ কান্না পায়। মানে আমি এতটাই সিরিয়াস হয়ে গেছিলাম, আমি নিজেকে কিছুতেই সামলাতে পারছিলাম না। আমি এই সাত মাস হয়ে গেছে মামামকে নিয়ে আর কি আস আসি বা এখানে থাকছি বলতে পারো। এই সাত মাসের মধ্যে আমি কখনোই মামামের গায়ে হাত তুলিনি। হ্যাঁ, ওকে হালকা পাতলা বকাঝকা করেছি, যেটুকু বকাঝকা করেছি মুখে করেছি, কিন্তু আমি ওর গায়ে টাচ করে কখনোই আমি ওকে মানে বকা দিইনি বা মারিনি বলতে পারো। কিন্তু আজকে আমি অধৈর্য হয়ে মামামকে এইভাবে মেরেছি যে মারটা দেখে আমার নিজেরও খুব কষ্ট হচ্ছিলো। আমি কিছুতেই নিজেকে সামলাতে পারছিলাম না। আমি যে এই এত বড় ভুলটা করেছি, মনে হচ্ছে আমি এই ভুলের ক্ষমা কখনোই পাবো না। এই দেখো এখন হচ্ছে মামাম ঘুম থেকে উঠে গেছে। ওর তোমরা হয়তো ওর চোখ মুখের দিকে খেয়াল করলে বুঝতেই পারবে মানে মামাম কতটা পরিমাণে কষ্ট পেয়েছে। তাও কিন্তু আমি এখানে, তাও কিন্তু সে কখনোই আমার মুখের সামনে প্রকাশ করছিল না। আমি এই যে এখানে বসে কান্না করছিলাম, আর মামাম আমাকে বারবার বলছিল, মা তুমি কেঁদো না, আমি আদর করে দিচ্ছি। আমার কান্না দেখে ও নিজেই কান্না মানে ওর কান্নাই বন্ধ হয়ে গেছিলো বলতে পারো। আমি ওকে মারটা যখন দিয়েছিলাম খুব জোরেই দিয়েছিলাম, আর খুব জোরেই লেগেছিলো মারটা। সেই কারণে আমি কান্না করছি বলে ওকে ধরে মানে ওকে জড়িয়ে ধরে যখন আমি কান্না করতে শুরু করলাম, তখন হচ্ছে মাম্মাম ও নিজে একাই চুপ হয়ে গেছে। তারপর ওকে আমি যেরকমভাবে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ওভাবেই শুয়ে পড়েছিলো, একদম কোনো ত্যক্ত কোনো ভেজালই করেনি। আর এইদিকে দেখো দুপুরবেলা যে মামামকে খাইয়েছিলাম, ওভাবেই থালা বাটি সমস্ত কিছু করেছিল। রান্না করার পর সয় মানে রান্না করার পর আর আমার রান্নাঘর গোছানোরও কোনো শক্তি ছিল না। এখন না পেরে এসেছি রান্নাঘর গোছাতে। কারণ কি বলো তো, কাজটা তো আমার নিজের, আমার একার, আমাকেই করতে হবে, আমাকে কাজ করে দেওয়ার মতো কেউ নেই। যাই হোক, খুব কষ্ট হলেও নিজের কাজগুলো নিজেকেই খুব সামলে নিতে হচ্ছিলো। সকাল থেকে কিন্তু আমি এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, মানে এত পরিমাণে কষ্ট হচ্ছিলো সেদিনটা আমার পুরোপুরি না খেয়েই কেটে গেছে। সকালেও খাইনি, প্লাস হচ্ছে দুপুরবেলাও খাইনি, রাত্রেও খাইনি। মামামকে আবার রাত্রেবেলা মানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে দেখো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এখন মেয়ের জন্য দুধ গরম করছি। আর এদিকে আমি মেয়েকে বারবার মানে যতবার জিজ্ঞাসা করছি, মা আমি যে তোমাকে মেরেছি তোমার কষ্ট হচ্ছিলো? মা মানে ও বারবার বলছে, না মা আমার কষ্ট হচ্ছে না, আমার হচ্ছে গিয়ে তুমি তো মেরেছো, আমি তো দুষ্টুমি করেছিলাম, ওর জন্য তুমি মেরেছো। আসলে কি বলো তো, আসলে ও দুষ্টা ছিল, ওর অন্যের প্রতি অতিরিক্ত ভালোবাসাটা, ও কিছু মানুষকে এত পরিমাণে ভালোবাসে যে ভালোবাসাটা সবার জন্য যোগ্য, মানে সবাই সেই ভালোবাসা পাওয়ার যোগ্য নয় বলতে পারো। সেরকমই কেউ একজন ওকে এভাবে অবহেলা করেছিল বলে আমার খুব কষ্ট হয়েছিল। আর আমি সেই ভুলেই বলতে পারো আমি মেরেছিলাম মাম্মামকে। আমি খুব অধৈর্য হয়ে পড়েছিলাম। আর এখন দেখো মামামকে হচ্ছে আমি দুধ মুড়ি খাইয়ে দিয়েছি সন্ধ্যার সময়। আর এখানে কিন্তু আমি বই পড়াতে বসিয়েছিলাম। তখন মামামকে বলেছিলাম, মাম্মাম আমি কি তোমাকে মেরেছিলাম? বলে কি হ্যাঁ। বলছি কোথায় মেরেছো? মানে কোথায় মেরেছিলাম? ও আমাকে বারবার এই গালটায় হাত দিয়ে দেখাচ্ছিলো। আমি বললাম, মাম্মাম আমি যে তোমাকে মেরেছি তোমার কষ্ট হচ্ছিলো? ও বলছিলো, না মা আমার কোনো কষ্ট হচ্ছিলো না। এই দেখো এখনও যে কথা ও কিন্তু মুখে আওয়াজ করছে, কিন্তু খুব আস্তে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি। আরেকটা কথা কি জানো তো, আমার জন্য কিন্তু আমার মেয়ে অনেক কিছু হারিয়েছে। যে বয়সটায় ও সবার সাথে হাসি খুশিভাবে কাটানোর কথা, আজ সে সব কিছু ছেড়ে শুধু আমার কাছে আছে, শুধু আমার সঙ্গে আছে। আর এই কথাটা ভেবে না আমার নিজের দিকে নিজেকে মানে নিজের দিকে নিজে যখন তাকাই তখন খুব লজ্জা লাগে। তখন মনে হয় আমি হয়তো পৃথিবীর সবচেয়ে খারাপ মা।